Hello everyone, welcome to Ischool Education. আমরা এখন জানব গোপালকৃষ্ণ গোখলের সম্বন্ধে। ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামে গোপালকৃষ্ণ গোখলের ভূমিকা অনস্বীকার্য এবং তার দেখানো রাস্তা এবং নীতিতে চলে মহাত্মা গান্ধী ভারতীয় স্বাধীনতা আন্দোলনকে ত্বরান্বিত করেছিলেন এবং ভারতকে স্বাধীন হতে সাহায্য করেছিলেন। সুতরাং বুঝতেই পারছেন ইতিহাসের পাতায় গোপালকৃষ্ণ গোখলে কতটা ইম্পর্টেন্ট একজন ব্যক্তিত্ব এবং বহু বার বহু পরীক্ষায় গোপালকৃষ্ণ গোখলে থেকে কিন্তু প্রশ্ন এসেছে। সুতরাং তার জীবনী, তার কর্মকাণ্ড সম্বন্ধে আমাদের অবশ্যই জেনে রাখতে হবে। আর এখানে যে কটা প্রশ্ন আলোচনা করা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ তথ্য সহযোগে আলোচনা করা হয়েছে এবং বিস্তারিত আলোচনা করা হয়েছে, যাতে এখান থেকে কোনো রকম প্রশ্ন আসলে তার সঠিক উত্তর আপনারা করে আসতে পারেন। এবং গোপালকৃষ্ণ গোখলের সম্বন্ধে এখানে যে কটা আলোচনা করা হবে আজকে, তার বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সুতরাং এইটুকু আপনারা যদি মনে রাখতে পারেন, আপনারা পরীক্ষায় সঠিক উত্তর করে আসতে পারবেন। তো দেখে নেওয়া যাক। এখানে প্রথম যে প্রশ্নটা আলোচনা করা হয়েছে, গোপালকৃষ্ণ গোখলে কোন রাজনৈতিক দলের সদস্য ছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? ভারতীয় জাতীয় কংগ্রেস, হিন্দু মহাসভা, মুসলিম লীগ, স্বরাজ পার্টি। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ভারতীয় জাতীয় কংগ্রেস। গোপালকৃষ্ণ গোখলে ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন অন্যতম প্রধান নেতা ছিলেন এবং তিনি একজন মধ্যপন্থী মতবাদের নেতা ছিলেন, অর্থাৎ তিনি চরমপন্থী নেতা ছিলেন না। এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন আর কি হয়ে যায়, যে তিনি জাতীয় কংগ্রেসের সদস্য ছিলেন আমরা জানলাম, কিন্তু জাতীয় কংগ্রেসের সদস্যপদ তিনি কত সালে লাভ করেছিলেন? তিনি 1889 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্যপদ লাভ করেছিলেন। সালটা অবশ্যই মনে রাখতে হবে। এবং তিনি জাতীয় কংগ্রেসে একবার সভাপতি হয়েছিলেন, সেই সালটা হচ্ছে 1905 সাল। সুতরাং এই সালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে গোপালকৃষ্ণ গোখলে কত সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন, সেই সালটা হচ্ছে 1905 সাল। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলে কোন সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? ব্রাহ্ম সমাজ, সার্বজনিক সমাজ সভা, Servants of India Society, Hindu College. এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে option C, Servants of India Society. Servants of India Society তিনি প্রতিষ্ঠা করেছিলেন এবং তার এই যে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন তার উদ্দেশ্য কী ছিল? তার উদ্দেশ্য ছিল জাতীয় সেবা এবং সমাজ উন্নয়ন। জাতীয় সেবা এবং সমাজ উন্নয়নের উদ্দেশ্য নিয়ে তিনি সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। এবার এখান থেকে বেশ কিছু আরও প্রশ্ন ইম্পর্টেন্ট হয়ে যায়, যে তিনি এই প্রতিষ্ঠানটি বা এই সংস্থাটি কবে প্রতিষ্ঠা করেছিলেন? সালটা এবং ডেটটা অবশ্যই মনে রাখতে হবে। ডেটটা অতটা মনে রাখতে না পারলেও সালটা অবশ্যই মনে রাখতে হবে। তিনি 1905 সালের 12ই জুন সার্ভেন্টস অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা করেছিলেন। সুতরাং সালটা তো অবশ্যই মনে রাখতে হবে, 1905 সাল, এবং সহজে মনে রাখতে পারবেন কারণ তিনি 1905 সালেই ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন।
এইভাবে কিন্তু মনে রাখতে পারবেন, সহজে মনে রাখতে পারবেন এইভাবে। এইবার প্রশ্ন আসে, এই সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? এটি প্রতিষ্ঠা হয়েছিল মহারাষ্ট্রের পুনেতে। নেক্সট প্রশ্ন, গোপাল কৃষ্ণ গোখলে কোন শিক্ষাবিদ দ্বারা প্রভাবিত ছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? রাজা রামমোহন রায়, দাদাভাই নৌরোজি, মহর্ষি অরবিন্দ, লোকমান্য তিলক। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, দাদাভাই নৌরোজি। গোখলে দাদাভাই নৌরোজির অর্থনৈতিক মতবাদ দ্বারা বিশেষভাবে প্রভাবিত ছিলেন এবং সেই কারণে তিনি দাদাভাই নৌরোজিকে grand old man of India বলে সম্মান করতেন। এখান থেকে এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে যায় এবং বহুবার পরীক্ষায় এসছে যে দাদাভাই নৌরোজিকে grand old man of India কে বলেছিলেন? সেক্ষেত্রে উত্তর হবে গোপালকৃষ্ণ গোখলে। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলে কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না? এখানে চারটে আন্দোলন দেওয়া আছে, তিনটে আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন এবং একটা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না। এখানে অপশন কি কি রয়েছে? স্বদেশী আন্দোলন, অসহযোগ আন্দোলন, শিক্ষা সংস্কার, আর্থিক বাজেটের সমালোচনা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অসহযোগ আন্দোলন। তিনি অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন না। এখন মনে অবশ্যই প্রশ্ন আসতে পারে যে তিনি একজন মধ্যপন্থী নেতা ছিলেন, কিন্তু তিনি অসহযোগ আন্দোলনের সঙ্গে নেতা যুক্ত ছিলেন না কেন? একজন মধ্যপন্থী নেতা হিসাবে অসহযোগ আন্দোলনের সঙ্গে তো তার যুক্ত থাকা উচিত ছিল, কিন্তু তিনি কেন যুক্ত ছিলেন না? তার কারণ হচ্ছে তার মৃত্যু হয়েছিল 1915 খ্রিস্টাব্দে এবং এই অসহযোগ আন্দোলন হয়েছিল 1920 খ্রিস্টাব্দে, অর্থাৎ তিনি তখন জীবিত ছিলেন না। অসহযোগ আন্দোলনের পূর্বেই তার মৃত্যু হয়েছিল, সেই কারণেই তিনি অসহযোগ আন্দোলনে যোগদান করতে পারেননি। তিনি বেঁচে থাকলে অবশ্যই তিনি এই অসহযোগ আন্দোলনে যোগদান করতেন। নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধী কাকে তার রাজনৈতিক গুরু হিসাবে মানতেন? এখানে অপশন কি কি রয়েছে? বালগঙ্গাধর তিলক, গোপালকৃষ্ণ গোখলে, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু। যেহেতু আমরা গোপালকৃষ্ণ গোখলে সম্বন্ধে আলোচনা করছি, সুতরাং বুঝতেই পারছেন এর সঠিক উত্তর গোপালকৃষ্ণ গোখলেই হবে। তাহলে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে মহাত্মা গান্ধী তার রাজনৈতিক গুরু মানতেন গোপাল কৃষ্ণ গোখলেকে। কিন্তু এবার এখান থেকে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট চলে আসে, সেগুলো হচ্ছে গান্ধীজি রাজনৈতিক গুরু মানতেন গোপালকৃষ্ণ গোখলেকে, কিন্তু তার আধ্যাত্মিক গুরু কাকে মানতেন? গান্ধীজি তার আধ্যাত্মিক গুরু মানতেন লিও টলস্টয়কে। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, অবশ্যই মনে রাখতে হবে। লিও টলস্টয়কে গান্ধীজি তার আধ্যাত্মিক গুরু মানতেন এবং রাজনৈতিক গুরু মানতেন গোপালকৃষ্ণ গোখলেকে। কারণ গোপালকৃষ্ণ গোখলের এই মধ্যপন্থী নীতি আমি আগেই বলেছি যে তার দেখানো নীতি, তার দেখানো রাস্তায় চলেই কিন্তু গান্ধীজি ভারতীয় স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন।
এখান থেকে আমরা দুটো পয়েন্ট তো পেয়ে গেলাম। এইবার আর একটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট হয়ে যায় যে গোপালকৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু কে ছিলেন? মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু গোপালকৃষ্ণ গোখলে ছিলেন, কিন্তু গোপালকৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু কে ছিলেন? যে কোনো বিশিষ্ট মানুষ কোনো না কোনো মানুষকে অনুসরণ করেই সে বড় হয়। প্রত্যেক বিশিষ্ট মানুষ বা যে কোনো মানুষের কোনো না কোনো গুরু অবশ্যই থাকে। তেমনই গোপালকৃষ্ণ গোখলেরও রাজনৈতিক গুরু ছিলেন। তিনি কে? তিনি হচ্ছেন বিশিষ্ট সমাজ সংস্কারক মহাদেব গোবিন্দ রানাডে। অবশ্যই মনে রাখতে হবে, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে গোপালকৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু কে ছিলেন, সেক্ষেত্রে উত্তর হবে বিশিষ্ট সমাজ সংস্কারক মহাদেব গোবিন্দ রানাডে। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলের জন্ম কবে হয়েছিল? এখানে অপশন কি কি রয়েছে? 1858 সালে, 1866 সালে, 1869 সালে, 1871 সালে। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, 1866 সালে। 1866 সালে গোপালকৃষ্ণ গোখলের জন্ম হয়েছিল। তারিখটা কত? তারিখটাও মনে রাখতে হবে, মনে না রাখলেও চলবে, কিন্তু মনে রাখতে পারলে ভালো। তারিখটা হচ্ছে 9 মে, মে মাসের 9 তারিখে 1866 সালে গোপালকৃষ্ণ গোখলের জন্ম হয়েছিল। এইবার ইম্পর্টেন্ট হয়ে যায় গোপালকৃষ্ণ গোখলের জন্ম কোথায় হয়েছিল। গোপালকৃষ্ণ গোখলের জন্ম হয়েছিল মহারাষ্ট্রের রত্নগিরি জেলার একটি ব্রাহ্মণ পরিবারে। এত কিছু মনে রাখতে পারলেও অন্তত এইটুকু মনে রাখবেন, তার জন্ম হয়েছিল মহারাষ্ট্রে, ব্যাস, তাহলেও চলবে। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলে কোন ভাষায় দক্ষ ছিলেন না? এখানে অপশান কি কি রয়েছে? ইংরাজি, মারাঠি, সংস্কৃত, উর্দু। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর আপনারা যদি একটু চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু এলিমিনেট পদ্ধতির মাধ্যমে কিন্তু এর সঠিক উত্তর আপনারা করে ফেলতে পারবেন। গোপালকৃষ্ণ গোখলে তিনি কোথায় জন্মেছিলেন? তিনি জন্মেছিলেন মহারাষ্ট্রে। সুতরাং মারাঠি ভাষা তার জানা অবশ্যই মানে স্বাভাবিক, তিনি যেহেতু মহারাষ্ট্রে জন্মেছিলেন। সুতরাং এখানে অপশান বি সঠিক উত্তর হচ্ছে না, কারণ তিনি মারাঠি ভাষা জানতেন। গোপালকৃষ্ণ গোখলে যে সময় একজন বিশিষ্ট মানুষ ছিলেন, একজন নেতা ছিলেন এবং একজন যথেষ্ট শিক্ষিত মানুষ ছিলেন, সুতরাং সেই সময় ইংরেজি ভাষা জানাটা অবশ্যই ছিল। সেই হিসাবে তিনি ইংরেজি ভাষা অবশ্যই জানতেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে এখানে অপশান এও সঠিক উত্তর হবে না। এবার বাকি থাকলো কি কি? সংস্কৃত এবং উর্দু। তিনি একজন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, সুতরাং সংস্কৃত ভাষা সম্বন্ধেও তার জ্ঞান থাকা স্বাভাবিক। সুতরাং বোঝা যাচ্ছে এখানে অপশান সিও সঠিক উত্তর হবে না। সুতরাং সঠিক উত্তর কী হবে? উর্দু। অর্থাৎ উর্দু ভাষা সম্বন্ধে তিনি দক্ষ ছিলেন না এবং বিশেষ জ্ঞান ছিল না তার। এইভাবে কিন্তু এলিমিনেট পদ্ধতির মাধ্যমেও কিন্তু পরীক্ষায় প্রশ্নের উত্তর বার করতে হবে।
সব সময় প্রশ্নের উত্তর যে আপনার জানা থাকবে সেরকম কিছু না, যদি জানা না থাকে সেই ক্ষেত্রে দেখতে হবে যে কতগুলো প্রশ্ন সঠিক উত্তর হবে না, সেগুলোকে প্রথমে এলিমিনেট করতে হবে, তারপর দেখতে হবে কতগুলো অপশান বাকি থাকলো। এইভাবে কিন্তু অনেক সময় পরীক্ষায় প্রশ্নের উত্তর করতে হবে। নেক্সট প্রশ্ন, গোখলে 1905 সালে কংগ্রেসের কোন অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? কলকাতা, বেনারস, সুরাট, লাহোর। আমি আগে আলোচনা করেছিলাম কি 1905 সালে তিনি সভাপতি হয়েছিলেন, কিন্তু আমি কোথায় সভাপতিত্ব করেছিলেন তখন কিন্তু বলিনি, কারণ এই প্রশ্নটার উত্তর আপনারা আগেই বুঝে যেতেন। এই কারণে এই প্রশ্নটার সঠিক উত্তর কি বলতে পারবেন কেউ? I hope যদি বলতে পারেন তো এতক্ষণে বুঝে গেছেন বা আপনারা ঠিক করে নিয়েছেন কোনটা সঠিক উত্তর হবে। আমি এবার বলে দিই, এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, বেনারস অধিবেশন। গোখলে 1905 সালে বেনারস কংগ্রেস অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন এবং তিনি একজন মধ্যপন্থার পক্ষে বক্তব্য রেখেছিলেন, কারণ আমি আগেই বলেছি যে তিনি মধ্যপন্থী নেতা ছিলেন, তিনি চরমপন্থী নেতা ছিলেন না। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলের মৃত্যু সাল কোনটি? আমি আগেই আলোচনা করেছি অসহযোগ আন্দোলনে তিনি কেন যোগদান করতে পারেননি, সেই কারণে আমি আগেই আলোচনা করেছি যে তার মৃত্যু সাল কত ছিল। এখানে অপশান কী কী রয়েছে? 1912, 1914, 1915, 1916। বলে দেওয়ার আগে নিশ্চয়ই আপনারা সঠিক উত্তর করে ফেলেছেন। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, 1915 সালে। 19শে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 19 তারিখে 1915 সালে তার মৃত্যু হয় এবং মৃত্যুকালীন তার বয়স হয়েছিল মাত্র 48 বছর। তিনি খুব অল্প বয়সেই মারা গেছিলেন। নেক্সট প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির লক্ষ্য কী ছিল? এটাও কিন্তু আমি আগে আলোচনা করেছি। এখানে অপশান কী কী রয়েছে? সামরিক শিক্ষা, ধর্মীয় প্রসার, সামাজিক ও রাজনৈতিক সেবা, ব্যবসা উন্নয়ন। এর সঠিক উত্তর কি? অপশান সি, সামাজিক ও রাজনৈতিক সেবা। এই সংস্থার মূল উদ্দেশ্য ছিল ভারতীয় জনগণের সেবায় নিজেদের উৎসর্গ করা। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলে কোন পত্রিকার সহ সম্পাদক ছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে অপশান কি কি রয়েছে? কেশরী, ইন্ডিয়া, ইন্ডিয়ান ওপিনিয়ন, জনহিতৈষী। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, কেশরী। তিনি কিছু সময়ের জন্য বাল গঙ্গাধর তিলকের সঙ্গে কেশরী পত্রিকার সহ সম্পাদক ছিলেন। বাল গঙ্গাধর তিলক একজন চরমপন্থী নেতা ছিলেন, তা সত্ত্বেও তিনি কিন্তু তার সঙ্গে এই কেশরী পত্রিকার সহ সম্পাদক ছিলেন। অনেকে ভাববে বাল গঙ্গাধর তিলক কেশরী পত্রিকা সম্পাদনা করতেন, তিনি সম্পাদক ছিলেন, সুতরাং বাল গঙ্গাধর একজন চরমপন্থী নেতা ছিলেন, সুতরাং কেশরী পত্রিকা তো এখানে হবে না, সেটা কিন্তু ভাববেন না। তিনি কেশরী পত্রিকার কিছু সময়ের জন্য সহ সম্পাদক ছিলেন।
এবং এই কেশরী পত্রিকা সম্বন্ধে আমরা যতক্ষণ আলোচনা করছি, কেশরী পত্রিকা সম্বন্ধেও আমরা সামান্য একটু জেনে নিই যে এই কেশরী পত্রিকা কে প্রকাশিত করতো, সেটা আমরা আগেই জেনে নিলাম, বালগঙ্গাধর তিলক। এবং কত সালে এই কেশরী পত্রিকা প্রথম প্রকাশ হয়, সেই সালটা হচ্ছে 1881 সাল এবং দিনটা হচ্ছে জুন মাসের 4 তারিখ। 1881 সালের 4 জুন কেশরী পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল। এবং কোথায় প্রকাশিত হয়েছিল এই কেশরী পত্রিকা? এই কেশরী পত্রিকা প্রকাশিত হয়েছিল মহারাষ্ট্রের পুনা শহরে। অবশ্যই মাথায় রাখতে হবে, পুনায় প্রকাশিত হয়েছিল প্রথম। নেক্সট, গোপালকৃষ্ণ গোখলে কিসের জন্য মডারেট নেতা হিসেবে পরিচিত? এখানে অপশন কি কি রয়েছে? সহিংস বিপ্লবের জন্য, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্য, ধৈর্য, যুক্তি, আইনসিদ্ধ পথে স্বাধীনতা অর্জনের জন্য, বিদেশি সাহায্যের জন্য। আমি আগেই বলেছি যে মধ্যপন্থী এবং চরমপন্থী দুটো ভাগ ছিল। চরমপন্থীরা একটু হিংসাত্মক, একটু আন্দোলনের মাধ্যমে, সহিংস আন্দোলনের মাধ্যমে তারা স্বাধীনতা অর্জনের পথ বেছে নিতে চেয়েছিল। যারা এবং মধ্যপন্থী ছিল তারা অহিংস পথকে বেছে নিতে চেয়েছিল। সুতরাং এখানে বোঝাই যাচ্ছে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ধৈর্য, যুক্তি ও আইনসিদ্ধ পথে স্বাধীনতা অর্জন। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলে শিক্ষা জীবন কোন বিষয়ের অধ্যাপক ছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? ইতিহাস, গণিত, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, গণিত। গোপালকৃষ্ণ গোখলে শিক্ষা জীবনে গণিতের অধ্যাপক ছিলেন এবং তিনি কোন কলেজে শিক্ষকতা করতেন এটাও কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ তিনি গণিতের অধ্যাপক ছিলেন আমরা জানলাম, কিন্তু তিনি কোন কলেজে অধ্যাপক ছিলেন সেটাও কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। সেই কলেজটা হচ্ছে ফার্গুসন কলেজ এবং এই ফার্গুসন কলেজ কোথায় অবস্থিত? সেটা হচ্ছে পুনেতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলে কংগ্রেসের কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? চরমপন্থী, সমাজতন্ত্রী, মধ্যপন্থী, বিপ্লবী দল। আমরা আগেই জানি যে তিনি একজন সহিংস আন্দোলনে বিশ্বাস করতেন এবং তিনি একজন মধ্যপন্থী নেতা ছিলেন, অর্থাৎ অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির মূল মন্ত্র ছিল, এখানে অপশন কি কি রয়েছে? স্বদেশী, স্বরাজ, স্বধর্ম, সেবা, শিক্ষা, সংযম। অপশন সিতে রয়েছে অসহযোগ, অহিংসা, সত্য। অপশন ডিতে রয়েছে অসহিংস সংগ্রাম, মুক্তি, প্রগতি। খুবই কনফিউজিং, কারণ অপশানগুলো এমনভাবে রয়েছে খুবই কনফিউজিং। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, সেবা, শিক্ষা, সংযম। অবশ্যই মাথায় রাখবেন, সেবা, শিক্ষা, সংযম ছিল সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির মূল মন্ত্র। সংস্থাটি ভারতীয় জাতীয় উন্নয়নের উদ্দেশ্যে ব্যক্তিগত চরিত্র ও আত্মত্যাগের মাধ্যমে সমাজসেবার প্রচার করতেন।
নেক্সট প্রশ্ন, গোখলে ব্রিটিশ সংসদের কোন সদস্যকে প্রভাবিত করেছিলেন? ব্রিটিশ সংসদের কোন সদস্যকে প্রভাবিত করেছিলেন গোখলে? এখানে অপশন কি কি রয়েছে? Winston Churchill, Lord Ripon, John Morley, Curzon. এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, জন মর্লে। তিনি ব্রিটিশ রাজনীতিক ও তৎকালীন ভারতের সেক্রেটারি অফ স্টেট জন মর্লেকে প্রভাবিত করেছিলেন। জন মর্লে সেই সময় ভারতের সেক্রেটারি অফ স্টেট ছিলেন। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলের অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি কিসের উপর ভিত্তি করে ছিল? এখানে অপশন কি কি রয়েছে? বিপ্লবী আদর্শ, ধনতন্ত্র, কল্যাণ রাষ্ট্র, দাদাভাই নৌরোজির ড্রেন থিওরি। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, দাদাভাই নৌরোজির ড্রেন থিওরি। আমরা আগেই জেনেছি যে দাদাভাই নৌরোজির যে আর্থিক নীতি ছিলেন তিনি তার প্রতি অনুপ্রাণিত ছিলেন দাদাভাই নৌরোজির নীতির প্রতি। সুতরাং দাদাভাই নৌরোজির যে ড্রেন থিওরি ছিল সেই ড্রেন অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির উপর তিনি ভিত্তি করে তিনি অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি দাদাভাই নৌরোজির অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির সঙ্গে সমতা রাখত। এখান থেকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হয়ে যায় যে এই যে ড্রেন থিওরি, এই ড্রেন থিওরি কি? ড্রেন থিওরি দাদাভাই নৌরোজি এই ড্রেন থিওরির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? দাদাভাই নৌরোজি এই ড্রেন থিওরির মাধ্যমে বোঝাতে চেয়েছেন আমাদের ভারতের যে ধনসম্পদ, যে অর্থ, যা কিছু আছে সমস্ত কিছু ব্রিটিশরা এখান থেকে ড্রেন করে নিয়ে গিয়ে তাদের দেশে নিয়ে গিয়ে তাদের দেশকে উন্নত করছে এবং ভারতের উন্নয়ন ব্যাহত হচ্ছে, ভারতের মানুষ ধীরে ধীরে দরিদ্র হয়ে উঠছে। এইটাই ছিল তার ড্রেন থিওরি এবং তার এই ড্রেন থিওরির প্রতি গোপালকৃষ্ণ গোখলে অনুপ্রাণিত হয়েছিলেন। গোপালকৃষ্ণ গোখলে কোন সভার সদস্য ছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? আইন পরিষদ, সুপ্রিম কোর্ট, রাজসভা, সেনেট। এর সঠিক উত্তর হচ্ছে আইনসভা। গোপালকৃষ্ণ গোখলে আইনসভার সদস্য ছিলেন এবং তিনি 1902 সালে, সালটা অবশ্যই মনে রাখবেন, তিনি 1902 সালে ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলের সদস্য নির্বাচিত হন এবং বাজেট আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তিনি 1902 সালে ইম্পেরিয়াল লেজিসলেটিভ কাউন্সিলের সদস্য নির্বাচিত হন এবং বাজেট আলোচনায় অংশ নিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলে গান্ধীজিকে কোথায় দেখা করতে বলেছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? প্যারিসে, কলকাতায়, পুনেতে, দক্ষিণ আফ্রিকায়। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, পুনেতে। গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসেন তখন গোপালকৃষ্ণ গোখলে তাকে পুনেতে দেখা করতে বলেন এবং তিনি তাকে উপদেশ দিয়েছিলেন যে তিনি কিভাবে তার আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন, ভারতের সেবায় তিনি কিভাবে নিয়োজিত হবেন। এই কারণেই গোপালকৃষ্ণ গোখলে ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু।
নেক্সট প্রশ্ন, গোখলের মতে ভারতের মুক্তির জন্য প্রথম প্রয়োজন ছিল, এখানে অপশন কি কি রয়েছে? সশস্ত্র বিপ্লব, শিক্ষিত ও সচেতন নাগরিক, বিদেশি শক্তির সহায়তা, ব্রিটিশদের উৎখাত। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, শিক্ষিত ও সচেতন নাগরিক। তিনি বিশ্বাস করতেন জাতীয় উন্নয়নের জন্য জনসচেতনতা, শিক্ষা ও নৈতিক উন্নতি অবশ্যই জরুরি। নেক্সট প্রশ্ন, গোখলের মৃত্যুর পর কে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির নেতৃত্ব দেন? এখানে অপশন কি কি রয়েছে? গান্ধীজি, সত্যানন্দ পরমহংস, শ্রীনিবাস শাস্ত্রী, দীনেশ গুপ্ত। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, শ্রীনিবাস শাস্ত্রী। গোখলের মৃত্যুর পর শ্রীনিবাস শাস্ত্রী এই সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির নেতৃত্ব দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, গোখলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান কোন ক্ষেত্র? এখানে অপশন কি কি রয়েছে? শিল্প, সামরিক, শিক্ষা ও আর্থিক নীতি, বাণিজ্য। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, শিক্ষা ও আর্থিক নীতি। আইন পরিষদে তিনি বাজেট আলোচনা এবং শিক্ষা সংস্কার নিয়ে সক্রিয় ভূমিকা রেখেছিলেন, কারণ তিনি বাজেট আলোচনায় অংশগ্রহণ করেছিলেন এবং এখানে তিনি শিক্ষা সংস্কার নিয়ে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, গোখলে কিসের বিরুদ্ধে ছিলেন? এখানে কি কি রয়েছে? স্বদেশী আন্দোলন, শিক্ষার প্রসার, চরমপন্থী কংগ্রেস সদস্যদের সহিংসতা, আইন পরিষদে বিতর্ক। আমি আগেই বলেছি তিনি একজন মধ্যপন্থী নেতা ছিলেন, সুতরাং বোঝাই যাচ্ছে এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, চরমপন্থী কংগ্রেস সদস্যদের সহিংসতা। তিনি বিরুদ্ধে ছিলেন। তিনি শান্তিপূর্ণ উপায়ে রাজনৈতিক আন্দোলনের পক্ষপাতী ছিলেন এবং সহিংসতা প্রত্যাখ্যান করে তিনি অহিংস পথে ভারতের স্বাধীনতা আন্দোলনের কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানুষকে অনুপ্রাণিত করতেন। নেক্সট প্রশ্ন, গোখলের জীবনের আদর্শ ছিল, এখানে অপশন কি কি রয়েছে? ক্ষমতা দখল, ব্রিটিশদের সাথে মিত্রতা, জনগণের সেবা, ধনসম্পত্তি অর্জন। খুবই সহজ প্রশ্ন, এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, জনগণের সেবা। গোখলে সারা জীবন জনগণের কল্যাণে কাজ করে গেছেন, তাই ছিল তার মূল দর্শন বা তার নিজের ধর্ম মনে করতেন তিনি। নেক্সট প্রশ্ন, গোখলে কোন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতেন? এখানে অপশন কি কি রয়েছে? Fergusson College, Elphinstone College, Presidency College, Poona College. আমরা আগেই দেখেছি কি ফার্গুসন কলেজে তিনি অধ্যাপক ছিলেন, কিন্তু তিনি পড়াশোনা কোথা থেকে করেছিলেন? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, এলফিনস্টোন কলেজ। তিনি পড়াশোনা করেছিলেন এলফিনস্টোন কলেজ থেকে। তিনি এই কলেজ থেকে উচ্চশিক্ষা লাভ করেন এবং এখান থেকেই তিনি তার চিন্তাধারার বিকাশ ঘটেছিল।
নেক্সট প্রশ্ন, 1907 সালের সুরাট বিভাজনের সময় গোখলে ছিলেন? অপশান রয়েছে চরমপন্থীদের নেতা, নিরপেক্ষ, তিলকের সমর্থক, মধ্যপন্থীদের মুখ্য নেতা। এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, মধ্যপন্থীদের মুখ্য নেতা। সুরাট অধিবেশনে মধ্যপন্থীদের পক্ষে গোখলে নেতৃত্ব দেন এবং তিলক ছিলেন তার বিপক্ষে, তিনি ছিলেন চরমপন্থীদের পক্ষে, তিনি ছিলেন চরমপন্থী নেতা। আর সুরাটেই আমরা জানি যে সুরাট বিভাজন হয়েছিল, অর্থাৎ চরমপন্থী এবং নরমপন্থীদের মধ্যে বা মধ্যপন্থীদের মধ্যে বিভাজন হয়েছিল। নেক্সট প্রশ্ন, গোখলের দৃষ্টিতে ভারতের স্বাধীনতা কেমন হওয়া উচিত ছিল? এখানে অপশান কি কি রয়েছে? সম্পূর্ণ তাৎক্ষণিক, ধাপে ধাপে ও শান্তিপূর্ণ উপায়ে, সহিংস যুদ্ধের মাধ্যমে, বিদেশি সহায়তার মাধ্যমে। পর নিচের সি এবং ডি সঠিক হবে না, কারণ তিনি অহিংস পথ বেছে নিয়েছিলেন, তিনি সহিংসর মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা আন্দোলন চাননি এবং বিদেশি সহায়তার মাধ্যমে তো চাননি। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ধাপে ধাপে ও শান্তিপূর্ণ উপায়ে। গোখলের মত ছিল ধৈর্য, আইন ও শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা অর্জন করা। নেক্সট প্রশ্ন, গোখলের কোন দিক গান্ধীজির উপর বেশি প্রভাব ফেলেছিল? এখানে অপশান কি কি রয়েছে? সাহিত্য, ধর্মীয় চিন্তা, অহিংসা ও নৈতিকতা, ব্যবসা পরিচালনা। এর সঠিক উত্তর বোঝাই যাচ্ছে, কারণ গান্ধীজি অহিংসকে তার ধর্ম মনে করতেন, অহিংস পথে তিনি স্বাধীনতা সংগ্রাম করেছিলেন। সুতরাং এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, অহিংসতা ও নৈতিকতা। নেক্সট প্রশ্ন, গোপালকৃষ্ণ গোখলে ব্রিটিশদের কাছে কিসের জন্য আবেদন করেছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? সেনা শক্তি বৃদ্ধি, ভারতকে স্বাধীনতা দেয়া, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও বাজেট পুনর্বিন্যাস, ধর্মীয় স্বাধীনতা। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও বাজেট পুনর্বিন্যাস। আইন পরিষদে তিনি ভারতীয় শিক্ষানীতি ও বাজেট নিয়ে বিস্তারিত আলোচনা ও প্রস্তাব রেখেছিলেন। নেক্সট প্রশ্ন, গোখলে কোন নীতি অনুসরণ করতেন? এখানে অপশান কি কি রয়েছে? প্রত্যক্ষ কর্মনীতি, রাজনৈতিক অসহযোগ, ধৈর্য, যুক্তি, অহিংসতা, শাসকের প্রতি অবাধ আনুগত্য। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, ধৈর্য, যুক্তি, অহিংসা। গোখলের আদর্শ ছিল অহিংসা, আমরা প্রথম থেকেই জানছি, এবং যুক্তির ভিত্তিতে আলোচনার মাধ্যমে রাজনৈতিক উদ্দেশ্য অর্জন ছিল তার নীতি। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। আর I hope আজকে যা আলোচনা করা হয়েছে গোপালকৃষ্ণ গোখলের সম্বন্ধে আর আপনাদের এর থেকে বেশি কিছু জানার প্রয়োজন নেই, মোটামুটি আপনারা জেনে গেছেন। আর এর মধ্যে থেকেই প্রশ্ন আসবে, যদি প্রশ্ন আসে এখান থেকেই প্রশ্ন আসবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে অন্তত একবার জানান যে ভিডিওটা কেমন লাগলো, আরও যে নেক্সট ভিডিওগুলো বানানো হবে আরও কেমনভাবে বানালে সেক্ষেত্রে আপনারা উপকৃত হবেন।
যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে শেয়ার করুন, যাতে অন্যান্য স্টুডেন্টরাও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.